মাইকেল জ্যাকসনের হারিয়ে যাওয়া ছোট ভাই লঙ্গি জ্যাকসন।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
টিকটক করতে গিয়ে একবার যদি ছাদ থেকে পড়ে যায় তাহলে তাদের টিকটক পিছন দিয়ে বের হয়ে যাবে।
না কানামাছি ভোপো পাগলেও বোঝে এখন টাকা পয়সার লোভ। পাঙ্খা ভাবে তাকি আগুনে দি গোলা পোলা, আশাটা পাকলে খাবি মনে মনে মন কোলা। চোরের বা বড় গলা লোয়া লোভি যারে তারে, সেরাপতি বেরেক মারে নরম পায়া বেরেক মারে।
এদের পেটের ভেতর গুড়া কৃমি লাফাইতেছে, তাই এরা যৌবন জ্বালায় ছটফট করতেছে।
আমরা দুই বন্ধু টিকটক মেরে অসহায়।
অসহায় না, অসহায় না, সিগন্যাল সিগন্যাল।
ওরা হচ্ছে টিকটকের অসহায় সিগন্যাল। তাদেরকে কেউ একটা প্রেম ভিক্ষা দেন। না, আপনাদের প্রেম ভিক্ষা দেওয়ার দরকার নেই, আমি ওকে প্রেম ভিক্ষা দিচ্ছি।
প্রেম সবার জীবনে আসে, আমি কালা বলে আমার জীবনে আসলো না।
সিগন্যালদের সাথে আপনাকে পরিচয় করে দিলাম, এখন আপনার জীবনেও প্রেম এসে গেল বিশ্বসুন্দরী আপু।
ছোট ভাই বড় ভাই যে ভাই বলবে বলো, সব ভাইরা আমি মন থেকে সম্মান করি।
সম্মান তো করতে হবে, কারণ আপনি চাঁদপুরের আগুন লালা লালা আপু।
এখন ছাগলের 3 নাম্বার বাচ্চারা বলবে হয়তো আমি অনেক ভয় পাই। শোনো
আপনি কেন ভয় পাবেন? ভয় তো পাইতেছি আমরা।
ভাইয়া, এমন কোন মায়ের ছেলের জন্ম হয় নাই যাকে আমি ভয় করি।
বুঝলাম আপনি কাউকে ভয় পান না, তাহলে শেষে এরকম ভাবে লাফাইতেছেন কেন? আরে কেউ একে মানসিক হাসপাতালে ভর্তি কর।